ধনী একশো বিশ শতাংশ আল্লাহ করে দিবে। মুসলমানের জীবন থেকে আল্লাহ দরিদ্রতা মুছে দিবে, গরিবই দূর করে দিবে। মুসলমান দরিদ্র হতে পারে না। এক নম্বর নামাজ কায়েম করতে হবে, তওবা করতে হবে। এক নম্বর কি করতে হবে ভাই? তওবা, গুনাহ ছাড়তে হবে। তওবার জন্য মেইনলি তিনটি বস্তু। এক হলো আইয়াকলানিল মাসিয়া, গুনাহ ছাড়তে হবে। দুই নম্বর আইয়ানদাব আলাইহা, গুনার উপর লজ্জিত হতে হবে। তিন নম্বর আল্লাহর সাথে ওয়াদা করতে হবে, বেঁচে থাকা জীবনের মধ্যে আর গুনাহ করব না। বাস তওবা ফিনিশ। এখন কি করতে হবে? তওবার নিয়তে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটা করতে হবে যে আল্লাহ যা করেছি ভুল করেছি। হয়ে গেল এক নম্বর কাজ। আল্লাহ বলে ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে এবং তওবা করে নিবে, ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ সমস্ত মুসিবত থেকে উদ্ধারের রাস্তা দিয়ে দেবে। একবার সুবহানাল্লাহ বলি ভাই। এক। দুই নম্বর কি করবে? ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে রুজি দিবে সে কল্পনাও করতে পারবে না, সেমন জায়গা থেকে আল্লাহ রুজির ব্যবস্থা করে দেবে। রুজি বলতে খাদ্য না, রুজি বলতে আপনার সমস্ত চাহিদা। রুজি বলতে ছেলে মেয়ে, রুজি বলতে মান সম্মান, রুজি বলতে ক্ষমতা, রুজি বলতে চাকরি বাকরি, রুজি বলতে আপনার দৈনন্দিন জীবনের সমস্ত প্রয়োজন। এমন জায়গা থেকে দিবে মানুষ কল্পনা করতে পারে না। একজন মানুষ ছেলে মেয়ে হয় না, আমার আল্লাহ বলে তুমি কি করো, তওবা করো, ইস্তেগফার শুরু করে দাও, আমি তোমাকে ছেলে হিসেবে ছেলে মেয়ে দিয়ে রিজিক দিব। তো রুজি হলো আমার দৈনন্দিন জীবনের প্রয়োজন। তো তওবা করে নিব, আল্লাহ এমন জায়গা থেকে দিবে কল্পনা করতে পারবে না। এক। দুই নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে নিব, আল্লাহর ঘরের সাথে সম্পর্ক স্থাপন করে নিব ইনশাআল্লাহ। তবে কি হবে? আমার রুজির অভাব দূর হয়ে যাবে। এরপরে আমলটা শুরু করতে হবে। আমল কি? এই যে আমি বলেছিলাম আসন্ন আযাব আল্লাহ ফিরিয়ে দিবে। আসমানের আযাব আসমানে চলে যাবে, জমিনের আযাব জমিনে দফন হয়ে যাবে, হাওয়ার আযাব হাওয়ায় মিশ্রিত হয়ে যাবে, পানির আযাব পানির মধ্যে মিশে যাবে, আযাব বান্দার দিকে আসতে পারে না। আল্লাহ বলে ওমা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। যে সম্প্রদায়, যে মানুষ, যে জাতি আল্লাহর ইস্তিগফার পড়বে, আল্লাহ তাদের কি কি করে না আযাব দিতে পারে না। ওমা কানাল্লাহু মুআযযিবাহুম, আল্লাহ আযাব দিবে না, ওয়া হুম ইস্তাগফিরুন, যারা ইস্তিগফার পড়ে। আল্লাহর ওয়াদা। এই যে বাড়ির মধ্যে অশান্তি, বাড়ির মধ্যে বালা মুসিবত, কন্দল, এই সব কিছু দূর হবে কিসের দ্বারা? ইস্তিগফারের দ্বারা। পড়বো তো ইনশাআল্লাহ। কিভাবে পড়বো আর কিভাবে? সূরা নূহ আল্লাহ বলে ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। এই যে আয়াতে কারিমা, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ মানুষকে ধনী হওয়ার কথা বলেছে। যে প্রসেস প্রসিজার রয়েছে, এই প্রসিজার মধ্যে কাম করলে মানুষ ধনী হতে পারে। আর এমন সম্পদ দিবে যে মতো মাথা ওই ভাঙলে বন্যা আসে, টাকা পয়সার বন্যা এমনি চলে আসে তার বাড়ির মধ্যে। কিন্তু আমল করতে হবে। প্রথম তওবা, নামাজ এবং আমল। আল্লাহ বলে ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তুমি তোমার রবের কাছে ইস্তিগফার করো, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ পড়ো, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি পড়ো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি পড়ো, তোমার ইচ্ছা যেটা সেটাই পড়ো। কি করবে? বেশি বেশি করবে। টাকা কি দিবে আল্লাহ? কি দিবে আল্লাহ? যত আপনার ইস্তেগফার হবে তত দূর টাকা হবে, যত শক্তিশালী ইস্তেগফার হবে তত বেশি টাকা হবে। প্রথম পুরস্কার ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবে, জান্নাত দিয়ে দিবে। এক। দুই নম্বর পুরস্কার ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে বৃষ্টি দিবে, বৃষ্টির দ্বারা ফসল উৎপাদন হবে, খাদ্যের অভাব দূর হবে। নম্বর তিন ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা, আমাদ্দা ইউমিদ্দু ইমদাদ, এর অর্থ একবার দেওয়ার পর বারে বারে দেওয়া। এই বারে বারে দেওয়ার যে প্রক্রিয়া, যে প্রসিজার, তার নাম হলো ইমদাদ। আল্লাহ বারে বারে কি দিবে? বিআমওয়াল, বহুত সম্পদ দিবে, মালের বহু বচন। আল্লাহ বলে ইস্তেগফার এক কাজ করো, নাম তওবা করো, নামাজ কায়েম করো, ইস্তেগফার বেশি বেশি করে পড়ো, আমি গুনাহ মাফ করে দিব, খাদ্যের অভাব বৃষ্টি দিয়ে দূর করে দিব। তিন নম্বর তোমাকে বারে বারে বহুত সম্পদ দিব। একজন দরিদ্র মানুষ যে তার বাড়ির মধ্যে বারে বারে বহুত সম্পদ আসে, তার গরিবই থাকবে ভাই? আল্লাহ তার গরিবি দূর করে দিবে। সূরা নূহ এর মধ্যে রয়েছে, বেশি করে ইস্তেগফার পড়বে, আল্লাহ তাকে বহুত সম্পদ বারে বারে দিবে, দরিদ্র মুক্ত করে দিবে, গরিবি দূর করে দিবে। বানিনা, একজন মানুষ ধনী হয়ে গেল, বিত্তশালী হয়ে গেল, টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি সব হয়ে গেল, ছেলে মেয়ে না থাকলেও বা থাকলে নষ্ট থাকে ছেলে মেয়ে, দুই দিনে সম্পদ নষ্ট করে দিবে। করতে পারে না ভাই? তো আল্লাহ বলে যদি ছেলে মেয়ে হারাকে আমি ছেলে মেয়ে দেব, আর যাদের ছেলে মেয়ে রয়েছে আমি তাদের ছেলে মেয়েকে মানুষ করে দেব। তোমার সম্পদ নষ্ট হবে না, তোমার নাম কি হবে না, বদনাম হবে না। কাজই করতে হবে, ইস্তেগফার পড়তে হবে। পঞ্চম পুরস্কার ওয়াজআল লাকুম জান্নাত, এই যে স্তরের উচ্ছেদিত মানুষ যারা, এদের কাছে বাড়ি বান্ধার জমিন নেই, ভিটা নেই, তার জন্য আল্লাহ বলে তুমি বেশি বেশি করে ইস্তেগফার পড়ো, আমি আল্লাহ জমি হারাকে জমি দিব, ভিটা হারাকে ভিটা দিব, যাদের ক্ষেতের মধ্যে ফসল রয়েছে আমি আল্লাহ ক্ষেতের ফসল বৃদ্ধি করে দিব। এরপর আল্লাহ বলে নদী নালা সব কিছু আমি বৃষ্টি দিয়ে প্রবাহিত করে দিব, পানি দিয়ে প্রবাহিত করে দিব, যে তুমি মাছ পালন করে নদী নালার মধ্যে নাও চালিয়ে বিভিন্ন আহিরা দ্বারা তুমি কি করতে পারো, ধন সঞ্চয় করতে পারো।
সূরা নূহ। পুরস্কার কতটা? কাজ শুধু একটি ইস্তেগফার। এক নম্বর গুনাহমুক্ত করে জান্নাত দিবে, দুই নম্বর দুনিয়ার মধ্যে খাদ্যের অভাব দূর করে দিবে, তিন নম্বর টাকা পয়সা দিয়ে ধন দৌলত দিয়ে ধনী করে দিবে, চার নম্বর ছেলে মেয়ে দিবে, ছেলে মেয়েকে মানুষ করে দিবে, জমি হারাকে জমি দিবে, জমিওয়ালার জমি বৃদ্ধি করে দিবে, জমির ফসল বৃদ্ধি করে দিবে এবং নদী নালা সব কিছু প্রবাহিত করে আপনাকে ধনী করে, ধনী হওয়ার জন্য রাস্তা আল্লাহ বাহির করে দেবে। এরপর আল্লাহ বলে মা লাকুম, মানে তোমাদের কি হয়ে গেল, লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। আমি লা তারজুনা লিল্লাহি ওয়াকারার কথা আমার ভাষায় বলে থাকি যে পাওয়া ধন পায়ে লাত মেরে চলে গেলাম, এক কোটি টাকা সামনে পড়ে থাকলো, পায়ে লাত মেরে চলে গেলাম, গরিবই গরিবই রয়ে গেল, যে টাকাটা নিয়ে নিতাম ধনী হয়ে যেতাম। ঠিক সে মতো আল্লাহ সবকিছু দিল, বান্দা নিতে চাই না, বান্দা চাই সুদ, বান্দা চাই ঘুষ, বান্দা চাই লুণ্ঠন, বান্দা চুরি ডাকাতি করতে চাই। আল্লাহ বলে কিছুই করতে হবে না, আমার রাস্তায় চলে আসো, আমল শুরু করে দাও, আমি আল্লাহ তোমার জন্য কি করে দেব, সবকিছু খুলে দিব। ভাই একটা কথা বলি, এই যে আমার বাড়ির মধ্যে যে টাকা রাখি, কিসে রাখি? গোদরেজের মধ্যে। তালা কয়টা? প্রথম তো গোদরেজের ভিতরে একটা জায়গা, এক তালা, ভিতরে আরেকটা তালা, বাইরে তালা, তিনটা তালা আলমারির মধ্যে, এরপর ঘরের মধ্যে তিনটা তালা, দরওয়াজায় তালা, গেটে তালা, আবার গেটে তালা, প্রায় ছয়টা তালা ভাঙলে ওই টাকায় পাওয়া যাবে। আর যদি বাড়িতে থাকি তবে টাকা পাওয়া যাবে খুঁজলে, আর চুরি করলে ছয় তালা ভাঙার পর, আর আমি থাকলে এমনি পাওয়া যাবে। এই যে আল্লাহর খাজানা, এই খাজানায় তালা আছে? তার কোন সময় আছে? আল্লাহর খাজানার এক বিন্দু যদি কাউকে দিয়ে দেয়, দুনিয়া কি হবে? পরিপূর্ণ হয়ে যাবে। এই খাজানার তালা নেই, এই খাজানার চাবি নেই, এই খাজানায় খুঁজতে সময় লাগে না, দুই হাত তুললে কি করে আল্লাহ কবুল করে নেয়। তো ভাইয়ার আমার, ইস্তেগফার আমরা শুরু করবো ইনশাআল্লাহ। কতটুকু পড়তে হবে? যদি কেউ বড় ইস্তেগফার জানেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, এতটুকু বড় যেটা বাক্য, সে বাক্য কমসে কম বারোশো বার ডেলি, এক হাজার দুইশো বার। কতবার? এক হাজার দুইশো বারোশো বার ডেলি পড়বেন। নামাজ পড়েন না পড়েন আলাদা ব্যাপার, আমলটা শুরু করে দিবেন। যারা বেনামাজি তাদের কাজ দেরিতে হবে, যারা নামাজি মানুষ একদম কম সময়ের ভিতরে ইনশাআল্লাহ আল্লাহ বরকত দিবে। এই পাঁচও বরকত পাওয়া যাবে, ধন হবে, জন হবে, জমি হবে এবং খাদ্যের অভাব দূর হবে এবং আখিরাতের মামলা সাফ হবে, বাড়ি থেকে আযাব দূর হবে, কিছুই থাকবে না, শান্তি বাড়ির মধ্যে এভাবে তো ভাবে আসবে যেভাবে মাথা বাড়ি ভাঙলে পানি আসে। করবো তো ইনশাআল্লাহ। বড় ইস্তেগফার বারোশো বার ডেইলি, যদি কিছু না জানি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনের থেকে পাঁচ হাজার।
ডেলি। কতদিনের মধ্যে ফল পাওয়া যাবে? তিন চিল্লা। তিন চিল্লা কতদিন? চার বার তিন, একশো বিশ দিন। হ্যাঁ, একশো বিশ দিন আমল করার পর একশো একুশ দিনে যদি ফল না পাওয়া যায় আমাকে ফোন করবে যদি জিন্দা থাকি। আর মরে গেলে কবরে বার্তা দিয়ে দিবেন যে মৌলভী সাহেব ভুল বলেছে, মিথ্যা বলেছে। যদি আমি এই আল্লাহ যদি অধমকে যদি তিন চারটি গাড়ি দিতে পারে, জমি দিতে পারে, আপনাকে দিবে না? আমার শেখ বলেছে আমল করতে, আয়াতটা বলেছিল। আমি আপনাকে বলতে চাই, দরিদ্রতা দূর হবে, হালাল পয়সা আসবে এবং শান্তি বিরাজমান করবে। এক ইস্তেগফারের দ্বারা। দুই নম্বর আরেকটা আমল বলি, আরেকটা আমল দুরুদের বলি। দুইটা আমল বলেছিল না ভাই, এক আমল হয়ে গেল। একদম পাবন্দির সহিত করবেন, যেদিকে যান না কেন, চলতে ফিরতে উঠতে বসতে আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। মানুষের সাথে কথা না বলে ইস্তেগফার শুরু করে দিবেন, আমূল পরিবর্তন জীবনের মধ্যে আসবে ইনশাআল্লাহ। সুদ ঘুষ কিছুই খেতে হবে না, ছেলে মেয়েকে খুব তামড়ি করতে এমনি মানুষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটা আমল বলি, সে আমল হলো দুরূদের। হাদিসের মধ্যে রয়েছে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপর একটি দুরূদ পড়বে আমার আল্লাহ তার উপর দশটি রহমত নাযিল করবে। এই যে বাড়ির মধ্যে ব্যবহার পরিবেশ, যদি আমি একশো দুরূদ আমি পাঠ করি, আমার পরিবারে চারটি মানুষ, যদি এক হাজার করে ডেলি পড়ি চার হাজার হবে, কত রহমত হবে? চল্লিশ হাজার রহমত হবে। একা পড়লে দশ হাজার, ডেলি পড়ে যদি তিন লক্ষ রহমত প্রত্যেক মাসে আসবে, বছরে ছয়ত্রিশ লক্ষ রহমত আসবে আমার বাড়ির মধ্যে। যে বাড়ির মধ্যে বছরে ছয়ত্রিশ লক্ষ রহমত হবে, মাসে তিন লক্ষ হবে, ডেলি দশ হাজার হবে, এই বাড়ির মধ্যে অশান্তি থাকতেই পারে না, দরিদ্রতা হতেই পারে না। মানুষ ধনী হবে, শান্তির মধ্যে থাকবে এবং অভাব মুক্ত কি হবে, জীবন হবে। একটা ঘটনা বলি, এই ঘটনা হলো মনসুরের জামানার। হারুন রশিদের বাবা বহুত বড় আলিম ছিল, মানে বহুত বড় মুহাদ্দিস। ওনার শেষ বয়সের মধ্যে এক ব্যক্তি জিজ্ঞাসা করলো যে বাদশাহ সালামত, যে আমিরুল মুমিনিন বা মহারাজ, আপনার জীবনে কোনো আশা রয়েছে? উনি তো আলিম মানুষ ছিল, বহুত বড় মুহাদ্দিস। যে আমার জীবনে কোনো আশা নেই, শুধু একটি আশা আমার জীবনে রয়েছে। যে কি আশা? যে আমার মনে চায় এই বাদশাহী গদ্দি ছেড়ে, বাদশাহী সিংহাসন ছেড়ে কোন মাদ্রাসায় চলে যায়, আমি গিয়ে বসি, আমার সামনে ছাত্র থাকবে, তারা আল্লাহ নবী, আমি তাদের সামনে নবীর হাদিস পড়বো, তারা জিজ্ঞাসা করবে হাদিসের হুকুম কি, আর সনদ বলবো, সনদ সম্পর্কে তারা হুকুম জিজ্ঞাসা করবে, আমি তার হুকুম বলবো। আমি শিক্ষক হতে চাই, এই আমার আশা, একজন মুহাদ্দিস হতে চাই। এই উনার জামানার মধ্যে একটা কাজী ছিল, আজকে তো ইসলামী আদালত ছিল, কম সময়ের মধ্যে কেসগুলি ডিল হতো।
দুই বন্ধু ব্যবসা করে, এক বন্ধু অপর বন্ধু থেকে পাঁচশো দিনার, আজকে থেকে তিন বছর আগে হিসাব করেছিলাম এক কোটি পঁচিশ লক্ষ ইন্ডিয়ান মানি সে ধার করেছিল। ব্যবসা ডুবে যায়। ডুবে যাওয়ার পর বন্ধু টাকার তাগাদা করে বলে এক ওই দিন দিব ওই দিন দিব, তারিখের পর তারিখ করে। ওই বন্ধু অধৈর্য হয়ে কেস করে দেয় আদালতের মধ্যে। কাজী সাহেব ডেকে বলে ধার করে করেছি, দেও না কেন, ব্যবসা ডুবেছে। বলে দিতে হবে, দেওয়ার রাস্তা নেই। কাজী সাহেব বলে স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে তোমার বন্ধুর ধার পরিশোধ করা হবে, আর তোমাকে জেলে যেতে হবে। জেল হয়ে গেল। এখন এই যে যুবক, তার যৌবনা বিবি রয়েছে, দুইটা দুই চারটি বাচ্চা রয়েছে, তাদের কাছে বলে আসেনি যে আমার জেল হবে। কাজী সাহেবকে বলে, জজ সাহেব আমাকে জামানত দিন, আমি বাড়িতে গিয়ে ছেলে মেয়েদেরকে একটা ব্যবস্থা করে আবার চলে আসবো। কাজী সাহেব বলে জেল তো হয়ে গেল, এখন যেতে হলে জামানত দিতে হবে এবং জামিন আনতে হবে। বলে যে এক কোটি পঁচিশ লক্ষ টাকার জামিন কি হবে, আর জামানতে কিভাবে হবে? বহুত ভেবে চিনতে বলল যে যেহেতু ওই সময়ের কাজী সাহেবরা আল্লাহওয়ালা ছিল, আল্লাহ বলি ছিল, বড় বড় আলিম থাকতো তারা। বলে কাজী সাহেব জামিন তো কি হবে না, এক ব্যক্তিকে জামিন বানাতে পারে যদি জামানত দেন। বলে কি হবে সে? বলে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আল্লাহ রসুলকে জামিন বানাতে চাই, আপনি আমাকে জামানত দিয়ে দিন। বলে যদি না আসো কালকে? বলে কাজী সাহেব যদি আগামীকাল না আসি, যেদিন কিয়ামতের দিন আমার নবী উম্মতের লিস্টি নিয়ে দাঁড়াবে, আপনি গিয়ে বলবেন যে অমুকে আমার সাথে মিথ্যা বলেছিল আর এই কথা বলেছিল, যদি না আসি তো উম্মতের নাম থেকে তার নামটা কর্তন করে দেওয়ার জন্য। বলে যাও, জামানত দিয়ে দিলাম। এই যুবক বাড়িতে চলে যায়। বিবি ছিল আল্লাহওয়ালা। বিবি জিজ্ঞাসা করে, স্বামী আদালতে কি ফয়সালা করলো? বলে জেল হয়ে গেল। জেল আর আপনি বাড়ির মধ্যে? বলে জামানত নিয়ে এসেছি। যে কে সে ব্যক্তি যে আমাদের উপর রহম করেছে জামানত নিয়ে এসেছেন? বলে একদিনে জামানত। জামিনকে? বলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিবি বলে যে সময় আল্লাহ রাসূলের জামিন জামানত নিয়ে আসছেন, আজকে দুইজন মিলেমিশে আমার রাসূলের হক আদায় করবে। এশার নামাজ পড়ে দুই স্বামী স্ত্রী একসাথে বসে আল্লাহ রাসূলের উপর দুরূদ পাঠ করা শুরু করে দেয়। পাঠ করতে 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 লম্বা রাত্রি হঠাৎ তন্দ্রা এসে ঘুমে চলে যায়। ঘুমে যাওয়ার পর আল্লাহ রসুল খাবের মধ্যে এসে বলে, হে যুবক, এত চিন্তিত কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ধার করেছিলাম, ধার পরিশোধ করতে না পারায় আমার জেল হয়ে গেল। বলে চিন্তা করবে না, কালকে সকালে গভর্নরের পাশে যাবে, আমার সালাম দিবে আর বলবে আল্লাহ রসুল আপনাকে আমার এক কোটি পঁচিশ লক্ষ অর্থাৎ পাঁচশত দিনার ধার পরিশোধ করার হুকুম দিয়েছে। গভর্নর জিজ্ঞাসা করবে যে আল্লাহ রসুল সালাম দিয়েছে, হুকুম দিয়েছে, দলিল দাও। তো তুমি দলিল বলবে যে আপনার এমন একটা আমল রয়েছে, যে আমলটা আল্লাহ এবং আপনি ছাড়া তৃতীয় কোনো ব্যক্তি জানে না, সে আমল হলো প্রত্যেকদিন ঘুমে যাওয়ার আগে এক হাজার বার দুরূদ আপনি নবীর উপর পাঠ করেন, এরপর ঘুমে যান। কিন্তু আজ রাত্রি আপনার এক হাজার কমপ্লিট হয়নি, কিন্তু আল্লাহ তাআলা নবীর দরবারে এক হাজার পরিপূর্ণ করে পেশ করে দিয়েছে। সুবহানাল্লাহ। সকালবেলা ঘুম থেকে উঠে গভর্নর দরবারে গিয়ে সালাম পেশ করে কথা বলে, বলে দলিল দাও। যে সময় দলিল দিল, গভর্নর কান্না করা শুরু করে দেয়, এই আমল তো আমার আল্লাহ ছাড়া কেউ জানে না, সত্যিকার তোমাকে আমার রসুল সালাম পাঠিয়েছে এবং আমাকে হুকুম দিয়েছে। গভর্নর কি বলে যে সরকারি খাজানা থেকে পাঁচশত দিরহাম এক কোটি পঁচিশ লক্ষ যুবককে দিয়ে দাও ধার পরিশোধ করার জন্য, আর নিজের ব্যক্তিগত সম্পদ থেকে এক কোটি পঁচিশ লক্ষ টাকা ছেলেকে দিয়ে বলে যাও তোমার ছেলে মেয়েদেরকে নিয়ে জীবন যাপন করো। টাকা হয়ে গেল এক হাজার দিনার, এক হাজার স্বর্ণ মুদ্রা, ইন্ডিয়ান মানি আড়াই কোটি টাকা। যুবক খুশির সহিত হেসে খেলে আদালতে চলে যায়। গিয়ে দেখে কাজী সাহেব আদালতের কুর্সিতে বসা, পাশে একটা থৈলার ভিতরে, মনার ভিতরে আরো পাঁচশত দিনার, পাঁচশো স্বর্ণ মুদ্রা। যুবক বলে, হুজুর এই তো টাকা নিয়ে এসেছি, ধারটা কবুল করে নিন। বলে তোমাকে ধার পরিশোধ করতে হবে না, আমি কাজী সাহেব আমি নিজে পরিশোধ করে দিব। বলে না, আমি ধার নিয়েছি আমি পরিশোধ করবো। বলে না, তোমাকে ধার দিতে হবে না, আমি তোমার তরফ থেকে ধার পরিশোধ করে দিব। বলে কেন? ওই কাজী সাহেব বলে, বিবারাকাতিকা আনতা রাআইতুল বারিহাতা ফিল মানামি الرسول الرسول الكريم صلى الله عليه وسلم وقال لي يا فلان إن قضيت عنه الحاجة اليوم قضيت عنك الحاجة يوم القيامة। তোমার বরকতে আজ রাতে আমি আমার নবীর সাথে দিদার করেছি খাবের মধ্যে। আমার নবী আমাকে বলেছে, হে অমুক, যদি আমার উম্মতের যে মুকদ্দমা তোমার কাছে রয়েছে, আজকে যদি ধারটা তুমি পরিশোধ করে দাও, কিয়ামতের দিন যেদিন আদালত আল্লাহর আদালতে তোমার বিরুদ্ধে কি হবে, আল্লাহর আদালতে কেস দায়ের হবে, আমি আমি নবী তোমার কেসটা থেকে তোমাকে মুক্ত করে দিব। সুবহানাল্লাহ। কাজী সাহেব বলে টাকা নিতেই হবে, ছেলে নিতে চাই না। বলে যে টাকা আমি আমার নবীর নামে বাহির করেছি সে টাকা বাড়িতে ফেরত নিব না, তোমাকে নিতেই হবে। কত টাকা হয়ে গেল? তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা ইন্ডিয়ান মানি, আর এমনি এক হাজার পাঁচশো স্বর্ণ মুদ্রা। অপর দিক থেকে তার বন্ধু আসে, বন্ধু খুব খুশি, হাসি মুখে এসে বলে, কাজী সাহেব যে কেসটা দায়ের করেছিলাম সে কেসটা আমি রিটার্ন নিয়ে নিলাম। এরপর বলে, বন্ধু বলে টাকাটা নিয়ে নাও, টাকা তো নিয়ে এসেছি। বলে তোমাকে টাকা দিতে হবে না, আমি তোমার টাকা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
বলে বন্ধু মাফ কেন করবে? বলে মাফ কেন করবো আমি বলবো? যে বলো। যে বিবারাকাতিকা আনতা রাআইতু আল বারিহাতা ফিল মানামি النبي الكريم صلى الله عليه وسلم وقال لي يا فلان إن رفعت عنه الحاجة اليوم رفعت عنك الحاجة يوم القيامة। তোমার বরকতে আমি আজকে রাত্রিতে আমার নবীর সাথে দিদার করেছি খাবের মধ্যে। আমার নবী আমাকে বলেছে, হে অমুক, এই যে তুমি আমার উম্মতের বিরুদ্ধে মুকদ্দমা দায়ের করেছো, মুকদ্দমাটা তুমি রিটার্ন নিয়ে নাও। কি হবে? যেদিন আল্লাহর আদালতের মধ্যে তোমার বিরুদ্ধে কেস হবে, আমি নবী তোমার কেসটা রিটার্ন করে দিব ইনশাআল্লাহ। বলে বন্ধু টাকা মাফ করে দিলাম, আর এই পাঁচশো দিনার তুমি নিয়ে নাও। কত হয়ে গেল? দুই হাজার দিনার, ইন্ডিয়ান মানি ছয় কোটি টাকা, আর এদিকে এক কোটি পঁচিশ লক্ষ মাফ হয়ে গেল। এই যে ঘটনা, এই ঘটনা একটা দলিল বলতে চাই। হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যে সময় দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করব, দোয়ার মধ্যে আপনার উপর দুরূদ পাঠ করতে চাই, কতটুকু কত সংখ্যক দুরূদ পাঠ করব? আল্লাহ নবী বলে তোমার যা ইচ্ছা। বলে ইয়া রাসূলুল্লাহ চার ভাগের এক ভাগ। বলে ফা ইন জিদতা ফাহুয়া খায়রুল্লাহ, তুমি চার ভাগের এক ভাগ থেকে বেশি দুরূদ পাঠ করো, তোমার জন্য ভালো হবে। বলে ইয়া রাসূলুল্লাহ আধা। বলে ফা ইন জিদতা ফাহুয়া খায়রুল্লাহ, যদি বেশি করো তোমার জন্য ভালো হবে। লম্বা হাদিস। এরপর হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলে, ইয়া রাসূলুল্লাহ, তবে আমি গোটা দোয়া শুধু আপনার উপর দুরূদ পাঠ করব, আমি আল্লাহর কাছে কিছুই খুঁজব না, শুধু আপনার উপর দুরূদ পাঠ করব। এরপর আমার নবী বলে ফাইদান ইউকফা হাম্মুক ওয়া তুকফা হাজাতুক, যদি তোমার গোটা দোয়া যদি দুরূদ হয় তবে আল্লাহ কি করবে? তোমাকে টেনশন মুক্ত করে দিবে। ফাইদান ইউকফা হাম্মুক, তবে আল্লাহ তোমাকে টেনশন মুক্ত করে দিবে। ওয়া তুকফা হাজাতুক, তোমার যত জরুরত, যত প্রয়োজন, টাকার প্রয়োজন, পয়সার প্রয়োজন, বেমার থেকে শিফা চাই, ধার থেকে মুক্তি চাই, বাড়ি থেকে কন্দল দূর করতে চাই, সামাজিক অবস্থান চাই, যত জরুরত তোমার দুনিয়ার বুকে, যত জরুরত তোমার আখিরাতের মধ্যে রয়েছে, সমস্ত জরুরত এই দুরুদের বরকতে আল্লাহ পূরণ করে দিবে। সুবহানাল্লাহ। দুরুদ পড়বো তো ইনশাআল্লাহ। আর একটা কথা বলি, দুরুদ এমন একটা আমল, আমরা নামাজ পড়ি, নামাজ কবুল হচ্ছে কিনা আল্লাহ জানে, হবে কিনা তা আল্লাহ জানে। আমাদের আজকের নামাজ কম্পিউটারাইজ নামাজ, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে থাকলাম, অটোমেটিক নামাজ হয়, ধ্যান খেয়াল কিছুই নেই। সত্যি না মিথ্যা বলুন? এই নামাজ সম্পর্কে একটা মাসলা বলি, বহুত মানুষের প্রশ্ন করে থাকে, আল্লাহু আকবার বলার পর এই দিলের মধ্যে অটোমেটিকলি খেয়াল আসে, আসে না ভাই? আল্লাহ আসে, অলিরও আসে, মানুষও, সাধারণ মানুষও আসে। এই সম্পর্কে মনে রাখবেন, যে খেয়াল অটোমেটিক্যালি আসে সে খেয়ালের মধ্যে সওয়াবের ত্রুটি হবে না।
যদি নিজস্ব ভাবে খেয়াল আনা হয় তবে নামাজের সবে ত্রুটি হবে। বুঝে আসছে? যেমন আমার দিল, খেয়ালের জায়গায় দিল না ভাই, দিলের মধ্যে খেয়াল আসে। যেমন হাইওয়ে, এই যে রাস্তা, বাজারের মধ্যে রাস্তা রয়েছে, এই রাস্তায় কাউকে বাধা দেওয়া যাবে যে তুমি যাবে না ওই জায়গার মধ্যে? যে মহিলা যাবে পুরুষ যাবে না, পুরুষ যাবে মহিলা যাবে না, এমন কোনো নিয়ম রয়েছে? নিয়ম তো নেই। যে সব চোর যাবে, ডাকাত যাবে, ভালো যাবে, মন্দ, সবাই যাবে। কেন? এই রাস্তা সবার জন্য গুজরগা। ঠিক তদ্রূপ দিলটা হলো সবার জন্য গুজরগা। খেয়াল আসবে, ভালো আসবে, মন্দ আসবে, সবকিছু আসবে। কেন আসবে? শয়তান আল্লাহর সাথে ওয়াদা করে যে শয়তান আল্লাহ বলে আমাকে তুমি এমন শক্তি দাও যে তোমার বান্দার দিলের ভিতরে ঢুকতে পারি। আল্লাহ বলে ফা ইন্নাকা মিনাল মুনজারিন, যাও তোমাকে দিয়ে দিলাম। এই শয়তান ঢুকার জন্য কি করে? দিলের মধ্যে খেয়াল আসে। আর এই খেয়ালটা কোন শয়তানে করে জানেন? কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই যে খান্নাসের শয়তান, খান্নাসে এখন তার অর্থ হলো এইভাবে দংশন করে পিছনে চলে যাওয়া। যে সময় বান্দা নেক কাজে থাকে ওই সময় দংশন করে শয়তান চলে যায়। অ্যাটাক করার পরে এই খেয়ালগুলো আসতে থাকে। যে সময় খেয়াল আসে শয়তান অ্যাটাক করে চলে যায়, শয়তান চলে গেল, অ্যাকশন রয়ে গেল। যদি এইভাবে খেয়াল আসে, এই খেয়ালে ধ্যান দিবেন না, এই খেয়ালের দ্বারা নামাজ কি হবে না, ত্রুটি হবে না, নামাজ কি হবে, কবুল হয়ে যাবে। তো নামাজের স্বভাব, নামাজ কবুল হচ্ছে কিনা হবে কিনা তাও জানেন না। যত ইবাদত আমরা করেছি আল্লাহর জন্য, সে ইবাদত আল্লাহর কাছে কবুল কিনা, মকবুল না মরদুদ, তা আশা করা যায় না। কিন্তু এমন একটা ইবাদত, দুনিয়ার সবচেয়ে বড় অপরাধী, যে সবচেয়ে বড় গুনাহগার, সেও যদি আমলটা করে, আল্লাহ খুব সম্মানের সহিত, ইজ্জতের সহিত কবুল করে নেয়, গ্রহণ করে নেয়। সে আমল আমলটা কি জানেন? সে আমল হলো দুরূদ। আপনাদের এলাকার মধ্যে সবচেয়ে খারাপ ব্যক্তি যে মদ খায়, ঘুষ খায়, জিনা করে, চুরি করে, ডাকাতি করে, সব সময় আল্লাহর নাফরমানি করে, সে ব্যক্তি যদি আল্লাহ রসুলের উপর দুরূদ পাঠ করে, আল্লাহ খুব সুন্দর করে কি করবে, এই দুরূদকে আল্লাহ রসুলের পাশে পেশ করবে। এক হাদিসের মধ্যে রয়েছে, আল্লাহ কি করে কিছু ফেরেশতাদেরকে আল্লাহ দুনিয়ার মধ্যে নিযুক্তি দিয়েছে যে তারার কাজ হলো কি, বান্দা যে সময় দুরূদ পাঠ পাঠ করবে, এই দুরূদকে যেমন আমরা বিয়া শাদী যাই না ভাই, প্যাকেট করে হাই গিফট নিয়ে যাই, যেভাবে গিফটগুলিকে বানানো হয়, সাজানো হয়, ঠিক সেমতো ভাবে আল্লাহ নবীর দুরূদকে গিফট বানিয়ে গিফটের মতো প্যাকেট করে আল্লাহ রসুলের খিদমতের মধ্যে পেশ করে। এই যে গুনাহগার ব্যক্তি যে সময় দুরূদ পাঠ করবে, তার দুরূদটাকে আল্লাহ কি করবে, ফেরেশতারা প্যাকেট করে আল্লাহ রসুলের দরবারে নিয়ে যাবে। আর সে ফেরেশতাদের নাম হলো সাইয়াহিন।
তো ভাইয়ের আমার, এমন এক আমল, এই আমলের দ্বারা কি হবে? আমার বাড়ির মধ্যে রহমত আসবে, বরকত আসবে, আযাবের দরওয়াজা বন্ধ হবে, মুসিবতের দরওয়াজা বন্ধ হবে। সে আমল হলো দুটি, এক হলো ইস্তেগফার, অপর হলো দুরূদ। যদি আমরা ইনশাআল্লাহ আমলটা করি, ফল পাওয়া যাবে তিন চিল্লার পরে, তিন চার এক একশো বিশ দিন পর, একশো একুশ দিনের দিন ইনশাআল্লাহ, হয়তো একটু আগেও পেতে পারে। এই আমল কুরআন এবং হাদিস থেকে আল্লাহ আমাকে বলা থেকে, আপনাকে শোনা থেকে বেশি আমল করার তৌফিক দান করুন।